নমস্কার, জয় বাংলা। আজকে আমি প্রথমেই সকল সোশ্যাল মিডিয়ার বন্ধুদেরকে ধন্যবাদ জানাবো আমার প্রত্যেকটা লেখা এত সুন্দর করে দেখার জন্য আর শেয়ার করার জন্য। আশা করি আজকে আমি আমার মতো করে একটা গান লেখার চেষ্টা করেছি। আমি আমার বন্ধুদের কাছে আশা রাখবো সেটা প্রচুর শেয়ার হবে। তারপরে আমি ধন্যবাদ জানাবো এমটিভি নিউজকে, হ্যাঁ অবশ্যই আমার লেখাগুলো, আমার ভিডিওগুলো এত সুন্দর করে সাজিয়ে তোলার জন্য। আসুন আজকে আমার মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়ে লেখা একটা গান, চেষ্টা মাত্র। নারী শক্তি শ্রেষ্ঠ শক্তি আজ বলছে জনতা, ভারত জুড়ে আজ একটাই নাম, এই বাংলার মমতা, এই বাংলার মমতা। তোমায় প্রথম দেখেছিলাম এই বীরভূমের মাটিতে, তোমার নাম এখন দিকে দিকে মাগো স্বাস্থ্য সাথীর সাথে, মাগো স্বাস্থ্য সাথীর সাথে। মাগো তুমি দশভুজা, তোমার অপার ক্ষমতা, ভারত জুড়ে আজ একটাই নাম, এই বাংলার মমতা, এই বাংলার মমতা। সাদা শাড়ি নীল পাড়ে অসহায়ের ঘরে ঘরে, তুমি মাগো সব সমস্যায় দিয়েছ সান্ত্বনা। আমফান ইয়াস ঝড়ে একাই লড়েছ, মাগো তুমি ভাবনি গো জীবনের গরিমা। ভারত জুড়ে আজ একটাই নাম, এই বাংলার মমতা, এই বাংলার মমতা। কন্যাশ্রী থেকে রূপশ্রী মেয়েদের জীবনের মান, নব যুব বয়স্ক জানাই তাই তোমাকে প্রণাম, মাগো তোমাকে প্রণাম। ফুটিয়েছ হাসি বৃদ্ধ মায়ের বৃদ্ধ ভাতা দিয়ে, ভারত জুড়ে আজ একটা।